ভ্রমণ পিপাসু মনকে দীর্ঘদিন বাড়িতে আটকে রাখা বড় কঠিন। স্টেশনের কোলাহল, ট্রেনের হুইসেল, পাহাড়ের ডাক বা সমুদ্রের গর্জন যদি কানে বাজতে থাকে, তখন ব্যাগ গুছিয়ে টিকিট কেটে বেরিয়ে পড়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এবারও বেরিয়ে পড়লাম। এবার আমাদের গন্তব্য বাঙালির অন্যতম প্রিয় বেড়ানোর জায়গা পুরী। দুর্গাপুর থেকে একটা 7 সিটার গাড়িতে আমরা বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে, কারণ হাওড়া স্টেশন থেকেই রাত্রি 10টা 40 মিনিটে ছাড়বে পুরী এক্সপ্রেস এবং সেই ট্রেনেই আমাদের পুরীতে পৌঁছানোর কথা। ডিনার করবার জন্য বেছে নিলাম হাওড়া নিউ কমপ্লেক্সে এক্সিকিউটিভ লাউঞ্জকে। এক্সিকিউটিভ লাউঞ্জে খাওয়া ছাড়াও যাত্রীদের অপেক্ষা করবার জন্য সুব্যবস্থা করা আছে। এসি রুম, সোফা চেয়ারে যাত্রীরা প্রত্যেক ঘন্টায় 50 টাকা প্রতি যাত্রী পিছু ভাড়া দিয়ে ওখানে অপেক্ষা করতে পারে। আর খাওয়া দাওয়ার জন্যও ব্যবস্থাখানা কিন্তু সুন্দর। আমরা যখন হাওড়া স্টেশনে পৌঁছালাম, প্রায় একই সময়ে আমরা দেখতে পেলাম যে ঐশী আর ঐশীর মাও এসে পৌঁছে গেছে হাওড়া স্টেশনে।
রাতের খাওয়া শেষ করে আমরা এগিয়ে যেতে থাকলাম 23 নম্বর প্ল্যাটফর্মের দিকে, কারণ ততক্ষণে প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে গেছে পুরী এক্সপ্রেস। পুরীতে আমরা আগেও গেছি, কিন্তু এবার ভাবলাম চেনা জায়গায় একটু অন্যরকম করে ঘুরি। সাধারণত পুরীতে বাজেট ট্যুর হয়, কিন্তু এবার ভাবলাম একটু লাক্সারি করেই দেখি না। উঠে পড়লাম আমাদের জন্য নির্দিষ্ট ফার্স্ট ক্লাস এসি কোচে। দুটো কূপ আমাদের বুক করা ছিল, কূপ নাম্বার সি এবং কূপ নাম্বার এফ। সারা রাত ট্রেনের ঝাঁকুনিতে ঘুমিয়ে ভোর হতে না হতেই আমরা পৌঁছে গেলাম সকাল 7টা 10 মিনিটে পুরী স্টেশনে।
আমরা পৌঁছে গেছি পুরী।
পুরী স্টেশনে পৌঁছে একটা টাটা ম্যাজিকে করে আমরা রওনা দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। স্টেশন থেকে 10 মিনিট এগোনোর পর এলো সেই প্রিয় টার্নটি, যে বাঁকটি ঘুরলেই পুরীর সমুদ্র দেখতে পাওয়া যায়। আগেও আমরা পুরী এসেছি, কিন্তু এই সমুদ্রটিকে যখনই প্রথমবার পুরীতে ঢুকে আমরা দেখি, ততবারই যেন আমাদের মন আনন্দে নেচে ওঠে।
খুব অল্পক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম পুরীর অন্যতম বিখ্যাত ভিক্টোরিয়া ক্লাব হোটেলে। এই হোটেলেই আমাদের সেকেন্ড ফ্লোরে 3টি রুম বুক করা আছে। সমুদ্র সৈকতের একদম ধারেই রাস্তার পাশে রাজপ্রাসাদের মতো অবস্থিত এই ভিক্টোরিয়া ক্লাব হোটেল কিন্তু সত্যিই মনোমুগ্ধকর। হোটেল প্রাঙ্গণে রয়েছে সবুজ বাগান, বাগানে সবুজ লন, লনে বসার ব্যবস্থা কিন্তু হোটেলটিকে আরও মোহময়ী করে তুলেছে।
রিসেপশনের ফর্মালিটিস পূর্ণ করে আমরা আমাদের রুমের দিকে এগিয়ে গেলাম।
বাবা ও মায়ের জন্য যে রুমটি বুক করা হয়েছিল তার নাম Victoria superior side sea facing 3 bedded room. এই রুমের মধ্যে আছে একটি ডবল বেড ও একটি সিঙ্গেল বেড। তাছাড়াও আছে দেওয়ালে লাগানো এলইডি টিভি, জামা কাপড় রাখবার জন্য কাপবোর্ড। রুমটির ইন্টেরিয়ার ডেকোরেশন ছিল চমৎকার। উডেন ফ্লোর, বসবার জন্য তিনটে চেয়ার, একটা সেন্টার টেবিল, স্লাইডিং গ্লাস লাগানো বারান্দা। পুরীতে থাকবার এই কয়েকটা দিনের আরাম ও স্বচ্ছন্দের দিকে হোটেল কর্তৃপক্ষের নজর ছিল পুরো মাত্রায়। রুমটির মতো চমৎকার ছিল রুমটির ব্যালকনি ভিউ। ব্যালকনিতে দাঁড়ালে পুরো হোটেল এবং হোটেলের সামনে রাস্তা এবং রাস্তার সামনে সমুদ্রকে খুব চমৎকারভাবে দেখতে পাওয়া যায়। এই রুমটি ছাড়াও লিফটের পাশে সেকেন্ড ফ্লোরে 307 এবং 308 এই রুম দুটিও আমরা বুক করেছিলাম। আগের রুমটির মতো এই হেরিটেজ রুমের ইন্টেরিয়ার ডেকোরেশনটি ছিল চমৎকার। জায়গায় জায়গায় গেস্টদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে প্রতিটা জিনিসই যেন হোটেল কর্তৃপক্ষ জায়গায় জায়গায় প্রোভাইড করে রেখেছিল। কাপবোর্ড, কাপবোর্ডের মধ্যে লকার, জামা ঝোলানোর হ্যাঙ্গার, উডেন ফ্লোর, রুমের সঙ্গে মানানসই আসবাবপত্র ছিল পূর্ণ মাত্রায়। দেওয়ালে ঝোলানো এলইডি টিভি, একটি ডবল বেড, হিউমিডিফায়ার, চা কফির অ্যারেঞ্জমেন্ট, দুটো চেয়ার, একটা সেন্টার টেবিল, গ্লাস উইন্ডো এবং গ্লাস উইন্ডোর ওই পাশে নীল সমুদ্র সৈকত। বিছানায় শুয়ে সমুদ্র দেখার আনন্দ যেন রুমটিকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। রুমের সাথে রুমের বাথরুমটি যদি সুন্দর হয় এবং পরিচ্ছন্ন হয়, তাহলে যেন হোটেলে থাকার আনন্দ আরও বহুগুণে বেড়ে যায়। এক্ষেত্রেও রুমটি ছিল পূর্ণ মাত্রায় উত্তীর্ণ। এই বাথরুমটি কিন্তু ছিল সত্যি অসাধারণ, নিট অ্যান্ড ক্লিন। এই বাথরুমে স্নানের জায়গা, বেসিন এবং কোমোড সব কিছুরই জায়গা যেন সেপারেট সেপারেট করে আলাদা করা ছিল। পুরী মানেই বাঙালিদের কাছে একটি মন ভালো করা জায়গা, কিন্তু ভিক্টোরিয়া ক্লাব হোটেলের এই রুমগুলো যেন আমাদের মনকে আরও বহু গুণে ভালো করে দিয়েছিল। চেক ইন কমপ্লিট করেই আমরা চলে গেলাম সোজা রেস্টুরেন্টে এবং সেখানে আমরা লুচি, আলুর দম এবং মিষ্টি সহযোগে কমপ্লিট করলাম আমাদের সকালের ব্রেকফাস্ট। কিছুক্ষণ হোটেলে সময় কাটিয়ে আমরা রাস্তার ওই পারে সমুদ্রের দিকে রওনা দিলাম। হোটেল থেকে বেরিয়ে রাস্তা এবং রাস্তার ওই পারেই সমুদ্র। সমুদ্রের ডাকে যখন খুশি সাড়া দিয়ে হোটেল থেকে বেরো, তার কাছে যাও এবং ফিরে আসো, কোনো বাধা নেই।
দেশ বিদেশের হাজার লাক্সারিয়াস ডেস্টিনেশন থাকলেও বাঙালির কেন জানি না পুরীর সাথে মিশে আছে এক রাশ ভালো লাগা। সেই একই দৃশ্য, একই সমুদ্র তট, সমুদ্র তটের সেই একই আনাগোনা, লোকের ভিড়, সমুদ্রের ঢেউয়ে আনন্দে উচ্ছ্বাসে মেতে ওঠা, সেই দৃশ্যগুলো দেখতে যেন আবার নতুন করে আমাদের ভালো লাগছিল। সি বিচ থেকে হোটেলে ফিরে একটুখানি রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম দুপুরে লাঞ্চ করবার জন্য। আজকে আমরা দুপুরে লাঞ্চ করতে যাচ্ছি বাঙালি রেস্টুরেন্ট ভজহরি মান্নাতে। ভজহরি মান্নাতে নানা পদের সাথে দুপুরের একটা হেভি লাঞ্চ কিন্তু আমাদের হয়ে গেল। বিশুদ্ধ বাঙালি আনায় ভরপুর এই ভজহরি মান্নায় আমরা দুপুরে বেশ পেট ভরেই আনন্দ করে লাঞ্চ করলাম। লাঞ্চ করে যখন হোটেলে ফিরলাম, জানলার পর্দা সরিয়ে দেখি সমুদ্রের তীরে তখনও সেই একই রকম ভিড়। সারা রাতের ধকল তো ছিলই, তাই দুপুরে একটু শুয়ে নেওয়াটা ছিল খুব দরকার। দুপুরে কয়েক ঘন্টা বিশ্রাম নেওয়ার পরে যখন ঘুম থেকে উঠলাম, জানলার পর্দা সরিয়ে দেখি তখন সন্ধে নেমে এসেছে এবং আলোর সাজে সজ্জিত হয়ে ভিক্টোরিয়া ক্লাব হোটেল এক অনন্য রূপ ধারণ করেছে। কিছুক্ষণ হোটেলের লনে বসে চা খাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম পুরীর রাস্তায় রাস্তায় ঘুরবার জন্য। কিছুক্ষণ ঘুরেই আমরা ফিরে এলাম হোটেলে, কারণ আমরা যে উদ্দেশ্যে পুরীতে এসেছি, অর্থাৎ জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার জন্য কাল সকালেই বেরোতে হবে। পরদিন সকাল 6:30টার সময় আমরা বেরিয়ে পড়লাম পুরী মন্দিরের উদ্দেশ্যে। অনেক ভিড় ছিল এবং প্রায় 3-4 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমরা ভালোভাবে জগন্নাথ দেবের পুজো দিয়ে আবার হোটেলে ফিরে এলাম। পুজো দিয়ে এসে দুপুরে একটু বিশ্রাম নিয়ে সন্ধেবেলায় আমরা বেরিয়ে পড়লাম swargodar মার্কেটে ঘুরবার জন্য। swargodar মার্কেটে ঘুরে ঘুরে দোকান দেখতে, দোকান থেকে টুকিটাকি জিনিসপত্র কিনে অথবা সমুদ্রের তীরে সন্ধেবেলায় যে বাজার বসে সেই বাজারে ঘুরতে আমাদের কিন্তু বেশ ভালোই লাগছিল।
অনেকে আবার সমুদ্রের তীরে সন্ধেবেলাতে সমুদ্রের হাওয়াকে উপভোগ করবার জন্য খালি চেয়ার নিয়ে বসে চা খেয়ে এবং সমুদ্রের দৃশ্য দেখে সময় অতিবাহিত করছিল। কিছুক্ষণের মধ্যেই আমরা হোটেলে ফিরে এলাম। পরের দিন সকালবেলায় যখন ঘুম ভাঙলো, জানলা খুলে দেখি ততক্ষণে সূর্যোদয় হয়ে গেছে। আজ সকাল থেকেই একবার হোটেলটাকে ভালো করে দেখে নিলাম, কারণ দুদিন মহা আনন্দে কাটানোর পর আজই আমাদের ফিরে যাওয়ার পালা। কিছুক্ষণের মধ্যেই হোটেলে অটো এসে গেল। সেদিন আকাশের মুখ ভার, কারণ আজ শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। জিনিসপত্র অটোতে তুলে আমরা সবাই মিলে রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। যখন স্টেশনে এসে পৌঁছালাম তখন অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করার পরেই এসে গেল পুরী হাওড়াগামী vandebharat এক্সপ্রেস। এই vandebharat এক্সপ্রেসেরই এক্সিকিউটিভ চেয়ার কারে আমাদের টিকিট কাটা আছে। পুরী থেকে চলে যাওয়ার মনের মধ্যে একটা ব্যথা তো ছিলই, কিন্তু বন্দে ভারতের এই জার্নিটা আমাদের মনটাকে কিন্তু খুব ভালো করে দিল। নিউজ পেপার, জলের বোতল, বিভিন্ন রকম স্যুপ, কোল্ড ড্রিঙ্কস, লাঞ্চ এবং বিকেলের স্ন্যাক সহযোগে যাত্রাটা ছিল দারুণ আরামদায়ক। এক্সিকিউটিভ চেয়ার কারের অন্যতম আকর্ষণ 360 ডিগ্রি রোটেটিং চেয়ার। এই চেয়ারটা জানলার দিকে অথবা সামনের যাত্রীর দিকে মুখ করে অথবা পিছন করে সব রকম করেই বসা যায়। ছোট্ট ঝটিকা এই পুরী সফর কিন্তু আমাদের মনকে দোলা দিয়ে গেছে। আনন্দময় সেই দিনগুলোর কথা তখন মাথার মধ্যে বারবার ঘুরে ফিরে আসছে এবং আবার ফিরে আসার আশা নিয়ে আমরা এবারের মতো পুরী সফর শেষ করলাম।